মুবিন আমার প্রথম যে প্রশ্নটা আপনার কাছে এটা আপনাকে অবশ্য বিভিন্ন জনই করেছে এর আগে আমিও আবার করতে চাই সেটা এই মুহূর্তে তো আওয়ামী লীগ বলতে কিছু নাই বাংলাদেশে বর্তমান সরকার এবং এনসিপি বিএনপি সবাই বলে আর যেখানে আওয়ামী লীগ কোথাও দাঁড়াতে পারছে না কথা বলতে পারছে না সেই জায়গায় হঠাৎ করে আপনি কেন আওয়ামী লীগে জয়েন করছেন এরকম বললেন আসলে দেখেন এই দেশে এখনই তো সময় আওয়ামী লীগে জয়েন করেন এখনই সময় ঘুরে দাঁড়াবার কারণ আওয়ামী লীগ যখন ভালো আছে তখন আওয়ামী লীগে যাওয়ার মানে হলো আপনি তেল বাস চাটোকার আপনি সুবিধাভোগী আপনি ক্ষমতা লগী আপনি পেশি শক্তি লোভী এখনই সময় দল দেশের স্বার্থে আদর্শকে লালন করার জন্য এখনই সময় বাংলাদেশ আওয়ামী লীগে যারা পদ লোভী না ক্ষমতা না দেশপ্রেমে উদ্বুদ্ধ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ প্রতিটি নাগরিকের এখনই সময় বাংলাদেশ আওয়ামী লীগে জয়েন করা ঠিক সেখান থেকে এই চেতনা থেকে উদ্বুদ্ধ হয়ে আমার বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসাবে আমার কথা বলা গত পনেরো বছর তো আওয়ামী ক্ষমতায় ছিল আমরা যদি বলি যে আপনি ধরেন গত এক মাস আগেও ধরেন আপনারা আওয়ামী লীগকে সবাই করেছেন একরকম গালাগালি বলি আমি সোজা সবটা বাংলায় বলি যেহেতু আমরা সবাই বাঙালি দিনরাত রাত চব্বিশ ঘন্টা মানে আপনার আওয়ামী বিহীন যারা আছে তারা আল্লাহর নাম কম নিছে আওয়ামী লীগের নাম বেশি নিছে গালাগালি করছে আপনি তো সেই দলেই ছিলেন সেই জায়গা থেকে হঠাৎ করে এটা আসাটা একরকম ইয়ে হয়ে যায় না যে ব্যাপারটা একটু যদি বুঝায় বলে আগেও আওয়ামী লীগ বিএনপি জামাত জাসদ এটা করার সময় না এখন সময় দেশ এবং জাতিকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে মুক্তিযুদ্ধের সপক্ষের আদর্শে এবং ধর্ম নিরপেক্ষতার আদর্শে থাকা প্রতিটি বাঙালি বাংলাদেশিদের এখন রাজনৈতিক দল দেখার থেকে সবচেয়ে বেশি প্রয়োজন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একাত্তর বিরোধী শক্তিকে প্রতিহত করার এখন সময় তাই দলন্ধতা ধর্মান্ধতা সেটা ত্যাগ করে বাংলাদেশ আওয়ামী লীগের ছায়াতলে আসবেন আদর্শে অনুপ্রাণিত হয়ে এই কথাটা খেল করেন আদর্শ অনুপ্রাণিত হয়ে কারণ বাংলাদেশ সামিলী মুক্তিযুদ্ধর পক্ষের শক্তি ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী একটি রাজনৈতিক দল তাই সময় কোথায় যাচ্ছে স্রোত কোথায় যাচ্ছে এটা স্রোত পরিবর্তনের সময় না গতিপথ পরিবর্তন করিবার সময় নদীর গতিপথ পরিবর্তন করে দিবে দিক চেঞ্জ করে দিবে তাই দেশ এবং জাতি অলরেডি তারা বুঝতে পারছে যে আসলে এখন দলান্ধ ধর্মান্ধ হওয়ার সময় না। মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে মাথাচারা দিয়ে এ বাংলার আগেই তাদেরকে প্রতিহত করার সময় তাই বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আদর্শ অনুপ্রাণিত হয়ে অবিচল থাকার নামই বাংলাদেশে উনিশশো সালের মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রতিটি বাঙালি এবং বাংলাদেশি তারা আমাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক যারা আপনাকে জানাচ্ছে অভিনন্দন আপনার নামের পাশে জয় বাংলা লেগছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছে আমার দর্শক শ্রোতারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখছে এবং কিছু কিছু ইন্ডিয়া থেকে দেখছে মালয়েশিয়া সিঙ্গাপুর থেকেও দেখছে আপনাকে সকলে বাইকের জন্য সবাইকে ধন্যবাদ আপনি এই মুহূর্তে আমাকে যে কথাটা বললেন যে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের চেতনা বা আওয়ামী লীগের একমাত্র মুক্তিযুদ্ধের চেতনা বা জামাতকে ঠেকানো বা ইসলামিক মূলবাদ ঠেকানোর সময়টা এখন এই কথাগুলো তো আপনি যে প্ল্যাটফর্মে এর আগে ছিলেন গত পরশু পর্যন্ত যে বিএনপিতে ছিলেন সেখানে থেকে কি আপনারা বলার চেষ্টা করেননি আপনার সেই দলকে খুব খুব সুন্দর চমৎকার একটি প্রশ্ন করেছেন আসলে এ দেশের তৃণমূলে থেকে দেশের একটি জেলা ইউনিটে বা তৃণমূলে থেকে এই ধরনের কথা কখনো বলা অসম্ভব আপনাকে দল দলের তাই আমাকে অসম্ভবের পদত্যাগ করতে হয়েছে কারণ যখন আপনি দেশের কথা বলবেন জাতির কথা বলবেন জাতির মুক্তি স্বাধীনতার কথা বলবেন তখন এর জন্য আপনাকে ওপেন স্পেসে আসতে হবে একজন নাগরিক হিসাবে রাজনৈতিক সচেতনতা জন্য কথাগুলো আপনি যাতে উপস্থাপন করতে পারেন তাই বাংলাদেশের যে দলীয় স্ট্রাকচার আছে এটা বিএনপি হোক আওয়ামী লীগ হোক বা যে কোনো রাজনৈতিক দলের হোক তৃণমূল পর্যায়ে এই ধরনের কথাবার্তা বলার মতো কোনো স্পেস বাংলাদেশ ইতিপূর্বে কখনো দেয়নি ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবিষ্যতে দিবেন আশা রাখি আপনারা তো এতদিন বলেছিলেন আপনাকে ওইটাই বলছি যেহেতু আপনি গতকালই বলেছেন যে আপনি আবার জয় বাংলার লোক হচ্ছে সেই জন্য আমি আপনাকে ওইভাবে বলছি কথাটা যে আওয়ামী লীগ আমলে কোনো বাক ছিল না কথা বলতে পারতো না কেউ এখন কি মনে করেন আপনারা বা আপনি গতকাল পর্যন্ত কি মনে হয়েছিল আপনার গতকালকে থেকে না আপনি আমার পদত্যাগের সময়টি আপনি জানেন না আমি কত তারিখে পদত্যাগ করেছি এবং এপিপি আমি কত তারিখ পদত্যাগ করেছি হ্যাঁ আমি এখানে প্রথমে সংস্কারের কথা বলেছি সমাজ সংস্কারের কথা রাষ্ট্র সংস্কারের কথা বলে পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক হিসাবে কথা বলেছি ইতিপূর্বে নাগরিক হিসাবে কথা বলেছি তাই আপনার কাছে গতকাল যে কথাটা আসছে এইটার আমি সম্পূর্ণ অপোজ করি হিসাবে এই কারণে একজন সিটিজেন হিসাবে আমি প্রথমে দল সংস্কার সমাজ সংস্কার এবং রাষ্ট্র সংস্কারের কথা বলার পরে আদর্শিক ভাবে আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ঘোষণা আমি প্রদান করেছি সেখান থেকে আপনি যদি কোশ্চেন করার থাকে সেখান থেকে আপনি কোশ্চেন করবেন কেন

জাহাঙ্গীর কবির নানকসার কথা বলার কথা আজকে রাতেই এরপরে তার সহ সারা ঝালকাঠি আওয়ামী লীগের সাথে কথা হয়েছে ছাত্রলীগ সভাপতির সাথে কথা হয়েছে আমার সাথে কথা হচ্ছে অনেকে আমাকে ফোনে পাচ্ছেন না কারণ আমি সবাইকে অনুরোধ করব সবাই ভয়েস দিয়ে রাখুন এবং আপনার পরিচয়টি লিখে রাখুন কারণ আমি চাচ্ছি না যে সার্বিকভাবে আমি সময়ও পাচ্ছি না ফোনের চাপের কারণে সবার আনসার দিতে সবার কাছে আমি আন্তরিকভাবে ভাবে দুঃখিত আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমি অবশ্যই সবার সাথে যোগাযোগ করব। বাঙালি ও বাংলাদেশি প্রতিটি মানুষ এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি কর্মী সমর্থকের প্রতিটি মেসেজের আমি উত্তর দিব এবং প্রত্যেকের সাথেই আমি কথা বলবো একটু সময় চেয়ে নিচ্ছি সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জি ভাইজান প্রশ্ন ভাইজান আপনাকে একটা প্রশ্ন যে এই মুহূর্তে এটা ধরেন আমি এই প্রশ্ন সাথে লক্ষ লক্ষ আওয়ামী লীগ না শুধু সারা বাংলাদেশের অনেক মানুষ যারা ধরেন এই রাজনীতি নিয়ে সামান্য চিন্তা করে তাদের মধ্যে একটা প্রশ্ন জাগে। আপনি বলছেন এখন আপনি আওয়ামী লীগ করবেন হয় যেখানে আওয়ামী লীগ এখন নাই বা আপনার যদি এই যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কি আপনারা হয়তো কেউ স্বতন্ত্র পার্টি যেহেতু আওয়ামী লীগ নাই নির্বাচন নাই নৌকা প্রতীক নাই স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার জন্যই কি আপনি ডিক্লারেশন দিয়েছেন যে আপনি আওয়ামী লীগে আসছেন আপনার প্রশ্নটা যদি না বুঝেন আমাকে আবার বলতে পারেন আমি আপনাকে আবার না না বুঝেছি আমি বুঝেছি আমি ক্লিয়ারলি বুঝেছি আপনাকে বলি বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই নির্বাচনে আমার বক্তব্যটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশ কোন নির্বাচন হয়নি আর যদি হয়েছে সেই নির্বাচনে কেউ থাকতে আওয়ামী লীগ যদি মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন যে এদেশের এই নির্বাচনে প্রতিনিধিত্ব করার মতো অবস্থা বাংলাদেশ আওয়ামী লীগের নাই তাহলে প্রশ্নই আসে না এই এই ধরনের কোনো নির্বাচনে নিজেকে অংশগ্রহণ করানো সেই সাথে বাংলাদেশের প্রত্যেকটি কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের তাদের সবাইকেই বলবো যে যদি আমরা নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ উপস্থাপিত হতে না পারে নৌকা মার্কা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আপনারা প্রত্যেকেই ভোটদান থেকে বিরত থাকবেন প্রত্যেকেই ভোটদান থেকে বিরত থাকবেন জি এটা আমার আনসার এটা আপনার আনসার কিন্তু এই প্রশ্নটা আপনি আমার লাইভের পরে আমার ভিডিও দেখতে পারেন এখানে আমার নিজের ভয়েসের ভিডিও আছে অনেক এই প্রশ্নটা আমাকে সকাল থেকে অনেকে কালকে রাতের থেকে অনেকে বলছিল যে ভাই আপনি এটা নিয়ে ভিডিও করেন সেই প্রশ্নটাই আমি এখন আপনাকে করলাম ভাই আমার উত্তর যেটা পাওয়ার যেটা মানে আশা করেছিলেন সেই উত্তরই দিয়েছেন তার মানে এই যে দেখেন আমাকে একজন দর্শক বলছে যদি লীগ নির্বাচন করতে না দারায় তাহলে কি উনি स्वतंत्र নির্বাচন করবে কিনা না না বড় ভাই আমারে প্রশ্নটা করেন প্রশ্ন এক না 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 আমি উত্তরটা দেই উনাকে রেসপেক্টিভলি উনার কথাগুলো বলা দরকার ছিল আমার যে আর্থিক অবস্থা আর বাংলাদেশে নির্বাচন করতে গেলে যে ধরনের আর্থিক সঙ্গতি প্রয়োজন বা আর্থিক সঙ্গতি যদি থাকতো তথাপি আমি এই নির্বাচন কখনো করব না করব না বোরংসর শেষ মানুষটা পর্যন্ত যদি আমার কথা বলার সুযোগ দেয় আমি জাতিকে বলবো এই নির্বাচন আসুন আমরা আমরা এই নির্বাচনকে প্রতিহত করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই ধরনের কোন নির্বাচন আমরা হতে দিব না এই দেশে আমরা এই ধরনের কোন নির্বাচন হতে দিব না আর সর্বশেষ যদি কিছু নাও পারি তাহলে অন্তত নিজের ব্যক্তিগত জায়গা থেকে সকলের কাছে অনুরোধ থাকবে এই ধরনের প্রহসনমূলক নির্বাচন বাংলাদেশে আর আর হবে হবে না না হতে দেওয়া আমরা থাকি এবং এটাই আমাদের বক্তব্য এবং এটা আমাদের জাতির কাছে স্টেটমেন্ট দেওয়া জি ভাই জি তো ঘটনা হচ্ছে যে ঘরপরা গরু সিঁদুর দেখলে ডরায় জি জি যেমন বাংলায় বলি যে ওই যে চুন খায়া পান পরা গেলে এরপরে দই দেখলো মনে হয় যেন চুন এই জন্যই কিন্তু ওই যে আপনাকে প্রশ্নটা করা যে আপনি কি আমাদের ভোট ব্যাংক ভোট ব্যাংক কিনতে আসছেন কিনা যে প্রশ্নটা আপনি ক্লিয়ার করলেন আমি আপনাকে আমি আপনাকে আর একটু সহজ করে বলি আপনি হিন্দু সনাতনী ধর্মীদের যদি তাদের যতই মূর্তি পূজাকে আপনি পাহারা দেন না কেন আমাদের দেশে সনাতন ধর্মীরা জানে যারা একই ধর্মের মধ্যে মাজার ভাঙছে তারা কিভাবে মূর্তি পূজাকে তারা কিভাবে সনাতন ধর্মীদেরকে ধর্ম নিরপেক্ষতা দেখাবেন পাহারা দিয়ে